ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل عمل ابن آدم له إلا الصوم فإنه لي وأنا أجزي به. وقال النبي صلى الله عليه وسلم: الصوم جنة. পবিত্র মাহে রমজানের দিনের জুমার দিন আজকের শুরু। পবিত্র মাহে রমজানের ভিতরেই প্রথম জুমার দিন। আমরা মসজিদে আসতে পেরে মহান আল্লাহ পাকের দরবারে প্রাণ ঢালা শুকরিয়া জানাই। সবাই বলুন আলহামদুলিল্লাহ। শুকরিয়া জানাইতে হবে আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাক তিনি এমন একজন মহাবৈজ্ঞানিক, ক্ষমতাশীল, মহাজ্ঞানী, অগণিত অসংখ্য নিয়ামত দিয়ে মানুষকে আল্লাহ তাআলা, শুধু মানুষ কেন, সকল প্রাণীর প্রতি দয়া করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিশ্চয়ই যদি তোমরা আমার নেয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করো, আমার নেয়ামত তোমাদের উপরে আরো বাড়াই দিব। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের সান্নিধ্য লাভের জন্য পবিত্র মাহে রমজান আল্লাহ পাক আমাদেরকে নেয়ামত হিসাবে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই পবিত্র মাহে রমজানের মধ্য দিয়ে মহান আল্লাহ পাকের সাথে আমরা সম্পর্ক করতে পারবো। আল্লাহর সাথে সম্পর্ক করার মাধ্যম হলো পবিত্র মাহে রমজান এবং আরও অন্যান্য ইবাদত সমূহ। যাই হোক, আমরা আজকে রোজার প্রসঙ্গে আলোচনা করব। মাহে রমজান, মাহে মানে হলো মাস, আর রমজান শব্দের অর্থ হলো জ্বালিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া। অর্থাৎ মাহে রমজান শব্দের অর্থ হলো জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া মাস। তার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজানের ওসিলায় তার বান্দার সমস্ত গুনার খাতাগুলো জ্বালিয়ে পুড়িয়ে মুছিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। মুছিয়ে দেন, গুনাহ আর থাকে না। তিনি এত দয়াশীল। তাহলে কি রোজার গুরুত্ব? আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজানের ব্যাপারে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে আমার ইমানদার বান্দারা, এটা একটা খুব প্রিয় ডাক, ভালোবাসার ডাক। সুবহানাল্লাহ। ইমানদার বান্দাদেরকে ডাক দিচ্ছেন যারা আল্লাহকে বিশ্বাস করেছে, পরকালকে বিশ্বাস করেছে, কিয়ামতকে বিশ্বাস করেছে, কবরকে বিশ্বাস করেছে। আমরা কি কেউ এগুলা দেখছি কবরের ভিতরে কি হচ্ছে? কেউ তো দেখি নেই। কিয়ামতের ময়দান যে কায়েম হবে, প্রত্যেকটা মানুষের হিসাব নিকাশ হবে, এটা কি আমরা দেখছি? কিন্তু না দেখে বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ যা বলেছেন সব সত্য। বলেন সুবহানাল্লাহ। তিনি কোনো মিথ্যা বলেন না, প্রত্যেকটা কথা তার সত্য, সব কিছু সত্য। সুবহানাল্লাহ।
তো ইমানটাকে বাস্তবায়ন করতে হবে। যখন ইমান আনলো, ইমানের পরে হলো বাস্তবায়ন। যখন বাস্তবায়ন করবে তখন সে হবে মুসলমান। তাহলে ইমানের চাইতে মুসলমান নামটা আরো বড় বড় কঠিন। মুসলমান হলো একটা সংগ্রামী নাম, মুসলমান হলো একটা ত্যাগ তিতিক্ষার নাম। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন, ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছেন, আগুনের মধ্যে পড়েছেন, এরপরও আল্লাহর কাছে আল্লাহর আল্লাহর কাছে তিনি তিনি তার আত্মবিশ্বাস ছিল, আমার আল্লাহ আমার অবশ্যই সাহায্য করবেন। এবং তার দিনের কথা বলতে চাইয়া আমি মরি আর বাঁচি সবাই হবে আমার আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার জীবন, আমার মৃত্যু, আমার হায়াত এবং আমার নামাজ, আমার কুরবানি সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। আমরা সব কিছু কার জন্য করব? আল্লাহর জন্য করব। সেজদা দিব আল্লাহর জন্য। হ্যাঁ, আমরা মানুষকে ভালোবাসবো আল্লাহর জন্য, আল্লাহর দেওয়া সৃষ্টিগুলোকে ভালোবাসবো আল্লাহর জন্য। হ্যাঁ, আল্লাহর ভালোবাসা অর্জন করতে হবে। যে যাই হোক, বলছিলাম মুসলমান। আরবের বেদুন বেদুইনেরা অনেক সময় নবীকে বলতো, ওয়াকালাতিল আরাবু আমান্না, বেদুইনেরা বলতো আমরা ঈমান এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, লা তাকুলু আমান্না, আমান্না শব্দটা বলো না, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা বলো আমরা আত্মসমর্পণ করেছি, আত্মসমর্পণ করেছি। ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন, সমস্ত নবীগণ আত্মসমর্পণ করেছেন। নবীদের মাধ্যমে আমরা আল্লাহর হুকুম পালন করার শিক্ষা পেয়েছি, ঠিক কিনা? হযরতে আইয়ুব আলাইহিস সালাম তাকে যে কুষ্ঠরোগে আক্রান্ত করলো, গোটা শরীরে ঘা হলো, তিনি নড়াচড়া করতে পারতেছেন না, গোটা শরীরের মধ্যে ঘায়ের মধ্যে পুঁজ পড়ে গেল, এই পুঁজের মধ্যে পোকা পড়লো, যে পোকাগুলো পড়ে যায় পুঁজ খাইয়া, ওগুলাকে আবার উঠাই দেয়, দিয়া বলে, এ পোকা, তুমি আমার গায়ের গোশত খাইয়া আল্লাহর জিকির করবি, এটা আমার সৌভাগ্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এরপরে যখন জিহ্বার মধ্যে ঘা এসে গেল, পুষ পড়তেছে, তখন হজরতে আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন, এই পুজের মধ্যে পোকাগুলো যখন জিহ্বাটা নষ্ট করে দিচ্ছে, তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, রাব্বুল আলামিন আমার সব শেষ হয়ে গেছে, আপত্তি নাই, আমার জিহ্বাটা যদি নষ্ট হয়ে যায় আমি আমি তোমাকে কি দিয়ে ডাকবো? বলেন সুবহানাল্লাহ।